নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তো রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনুষ্ঠান বাড়িতে কিভাবে শুক্তো তৈরি করে বা কি কি মশলা দিলে শুক্তোর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তো। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটা কাঁচকলা, সেটাকে লম্বা করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুনটাকেও কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু, সেটাকেও কেটে নিয়েছি। একটা ছোট সাইজের গাজরকে কেটে নিয়েছি। একশো গ্রাম সজনে ডাঁটা কেটে নিয়েছি। একটা ছোট সাইজের করলাকে মাঝখান দিয়ে চার টুকরো করে নিয়েছি আর সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক টুকরো আদা আর অল্প জল। ঢাকনাটাকে আটকে নিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। পনেরোটা ডালের বড়ি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ডালের বড়ি নিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা টমেটো ছোট সাইজে, যেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। একটু বেশি করেই তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা আলু, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন। আলুগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা সবজিকে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম গাজর আর কাঁচকলা, দুটোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলোকে আর কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে। সজনে ডাঁটা বেগুনকে দু মিনিটের মতো ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকেও প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি শুধু বেগুনটাকে আলাদা করে রাখবো। ওই তেলেই দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়িগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর ডালের বড়িটাকেও আমি একটা আলাদা বাটিতে তুলে নেব। কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা করলা। করলাটাকে আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। করলাটাকে আমি তুলে নিলাম আলাদা বাটিতে। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মশলাটাকে দিয়ে আমি কষিয়ে নেব দু থেকে তিন মিনিট।
দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, কেটে রাখা টমেটো। এরপর টমেটো সব কিছু দিয়ে একসাথে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আর মশলাটার তেলটা ওপর দিয়ে ছেড়ে আসছে। দেখুন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলোকে। আমি এখানে বেগুনটা আর করলাটাকে আলাদা করে রেখেছি, সেগুলো দিইনি। থালার মধ্যে তেল লেগেছিলো তাই তেলটাকে আমি দিয়ে দিলাম। এরপর সবজির সাথে মশলাটাকে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। দেখুন মশলাটার সাথে সবজিগুলো খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে একটু বেশি করেই জল দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হবে। আর এই ঝোলটা একটু পাতলা হলেই খেতে দারুণ লাগে। সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন, যদি নুন লাগে নুনটা দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে তাই আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনগুলো আমি যদি আগে দিতাম তাহলে বেগুনগুলো গলে যেত। আর দিলাম ভেজে রাখা উচ্ছে বা করলা, আপনারা উচ্ছে দিয়েও করতে পারেন। মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়ি। বড়িগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা আটকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে। মশলাটাকে আমি হালকা করে ভেজে নেব। দেখুন মশলাটা হালকা করে ভেজে নিয়েছি, একেবারে পুড়িয়ে ফেলবেন না। এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম গুঁড়ো করে নেওয়া ভাজা মশলাটাকে। দেড় চামচ দিয়ে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মশলাটাকে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা আটকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলেই রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তো। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।